রথযাত্রার পূর্ণ লগ্নে খুঁটি পুজোর মধ্য দিয়ে দুর্গাপুজোর প্রস্তুতি জলপাইগুড়িতে। বৃষ্টিকে উপেক্ষা করেই রবিবার জলপাইগুড়িতে চলছে রথযাত্রার প্রস্তুতি। জলপাইগুড়ি মহুরিপাড়া সার্বজনীন দুর্গাপুজো সমিতির দুর্গাপুজোর খুঁটি পুজো পুরোহিতের মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে ঢাকে কাঠি পড়ল। আনন্দমুখর পরিবেশে ঢাক ঢোল শঙ্খধ্বনি উল্টো জোকারের মধ্য দিয়ে শুরু হয়ে গেল দুর্গাপুজোর প্রস্তুতি। এবার এই পুজো পঁচাত্তরতম বর্ষে পদার্পণ করতে চলেছে বলে উদ্যোক্তারা জানান। প্রতি বছরই রথের দিন বিভিন্ন দুর্গাপুজো কমিটিগুলো দুর্গাপুজোর খুঁটি পুজো করে থাকে। এবারও জলপাইগুড়িতে মহুরিপাড়া সার্বজনীন দুর্গাপুজো সমিতি তাদের খুঁটি পুজো সম্পন্ন করল। রথের দিন রবিবার সকালে তাদের পুজো সম্পন্ন হয়। এই বছর পুজো কমিটির বাজেট প্রায় তিরিশ লক্ষ টাকা। প্রতি বছরই বিশেষ থিমে তারা করে থাকেন, এই বছরও একটি বিশেষ থিম করছেন। উদ্যোক্তাদের মধ্যে উত্তম বোস বলেন, প্রতি বছরই রথের দিন আমরা খুঁটি পুজো করে থাকি, এবারও করছি। এবারের বিশেষ চমক থাকছে। জলপাইগুড়িবাসীদের অভিনব চমক দেবেন এই পুজো কমিটি বলে পুজোর থিম সাসপেন্স রাখা হয়েছে। আজ রথযাত্রার শুভ লগ্নে সকাল সকাল খুঁটি পুজো সম্পন্ন হয় বলে এই পুজো কমিটির অন্যতম উদ্যোক্তা উত্তম বোস জানান। উপস্থিত ছিলেন এলাকার বাসিন্দারা।
কি পূজা কততম, কি বিষয় একটু বলেন।
মহুরিপাড়া দুর্গাপূজা সমিতির পঁচাত্তরতম বর্ষ। আমরা আজকে রথযাত্রার মাধ্যমে, খুঁটি পূজার মাধ্যমে রথযাত্রার দিনই আমরা প্রত্যেক বছরই আমরা খুঁটি পূজা করি। দুর্গাপূজার আমাদের মহুরিপাড়া দুর্গাপূজার সমিতির শুরু হয়ে গেল, যেহেতু পঁচাত্তরতম বর্ষ। বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে আমরা আজকের থেকে দিনটা পালন করব এই দুর্গাপূজা উৎসব। আমাদের প্রতি বছরের ন্যায় এবারও আমরা থিম ভাবনার উপরে পূজা করব। একটা বিশেষ দৃষ্টি আকর্ষণ নিশ্চয়ই মানুষের কাছে আমরা করার চেষ্টা করব। মহুরিপাড়া দুর্গা পূজা সমিতি সারা জলপাইগুড়ির মধ্যে বিশেষ স্থান থাকে। এবারও আশা করি আমরা সারা জলপাইগুড়ির, উত্তরবঙ্গ, সারা পশ্চিমবঙ্গের সমস্ত জায়গায় আমাদের এই দুর্গাপূজার মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব এবং মানুষকে আশা করি ভালো লাগার একটা জায়গায় আমরা থাকব।
বাজেট কত?
এবছরে আমাদের বাজেট, আমাদের টার্গেট হলো তিরিশ লক্ষ টাকা। এই তিরিশ লক্ষ টাকার মধ্যে বিভিন্ন অনুষ্ঠান, দুর্গাপূজা প্যান্ডেল এবং গান বাজনা, সাংস্কৃতিক অনুষ্ঠান,
কি করা হচ্ছে এবার বিশেষ বিশেষ কিছু, মানে ওটা কি বলা যাবে বিশেষ কিছু করা হচ্ছে?
স্পোর্টসের বিষয় কিছু থাকবে। হ্যাঁ, আমরা অনেকগুলি দু তিনটা ভাবনার মধ্যে আছি, এখনও আমরা পুরোপুরিভাবে সেটেল আপ করতে পারিনি, তবে দু একদিনের মধ্যে আমরা আপনাদের কাছে বার্তাটা পৌঁছে দেবো।